ফিলিস্তিনদের জন্য, আমাদের প্রিয় ভাই বোন মা বোনদের জন্য দোয়া করি ফিলিস্তিনদের জন্য। দেখুন, এই ভিডিও দেখলে কান্না চোখের পানি ধরে রাখতে পারবেন না, সকলের চোখের পানি চলে আসবে। অনেকে গুল্লি করতেছে, তার মধ্যে উনি বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওদের ইমানি পাওয়ার এতটা। আর আমরা মুসলিমরা, ইসলাম কান্ট্রিরা সবাই দেখতেছি, কিন্তু কেউ প্রতিবাদ করতেছে না যে এই আরব কান্ট্রিরা সবাই যে একমত হয়ে যেত, যুদ্ধ ঘোষণা দিত, তাহলে ফিলিস্তিনে আর এত বড় সমস্যা হতো না। সকল মুসলিম কান্ট্রি যদি একমত হয়ে, ঐক্য হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতো, তাহলে আর এরকম হতো না। ভিডিওগুলো দেখলে সকলে কান্না চলে আসে, কান্না রাখা যায় না। সকলেই খাস করে দোয়া করি আল্লাহ তাআলা যেন ফিলিস্তিনি জয় করে দেয়, সকল দোয়া করি। আর আমরা এক এক করে ইসরায়েলি পণ্য বয়কট করি। আমরা ইসরায়েলি পণ্য কিনি মানে আমরা ওদেরকে প্রত্যেকটা ট্যাক্স দিয়ে ট্যাক্স দিয়ে অস্ত্র কেনার জন্য আমরা সাহায্য করতেছি। ইসরায়েলি পণ্য সকল পণ্য বয়কট করুন, কেউ কিনবেন না। কিনলে আপনি মনে করলেন আপনি এক টাকা দিয়ে দুই টাকা দিয়ে ট্যাক্স দিয়ে ওদেরকে সাহায্য করতেছেন আমাদের মুসলিম ভাইদেরকে হত্যা করার জন্য, গুলি করার জন্য, অস্ত্র কেনার জন্য আপনি সাহায্য করতেছেন, এটা মাথায় রাখবেন। সকলে দোয়া করি, ভিডিওটা শেয়ার করে দিই।